সুদানের হাজি শয়তানকে পাথর মারতে গিয়ে স্বামী মোসমানের মুখে পাথর মার না ফেটে রক্ত বের হচ্ছে এমন একটা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আজকে দেখেন যদিও সোশ্যাল মিডিয়াতে অনেক কথা সঠিক সত্য মিথ্যা প্রচার হয় দেখেন তাদের মিথ্যা নিউজে জাতি আনন্দিত হয় যে সুদানের হাজি শয়তানকে পাথর মারতে গিয়ে স্বামী মোসমানের মুখে পাথর মার না ফেটে রক্ত বের হচ্ছে এমন একটা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যে সুদানের এক হাজি শয়তানকে পাথর মারতে গিয়ে স্বামী মুসলমানকে পাথর মারে পড়ছে এই খবরে আনন্দিত নারী পুরুষ সবাই ফেসবুকে পোস্ট করতেছে যে এইবার জায়গা মতো পাথর পড়ছে এটাই তো হয় না তাহলে চিন্তা করেন একজন মানুষ কতটা পচে গেছে কতটা ধ্বংস হয়ে গেছে যদিও হজ হয়েছে অনেকদিন আগে এরপরে মানসিক কথা কেবল নিয়া সোশ্যাল মিডিয়ায়তে টল করতেছে হাসি তামাশা করতেছে কেউ যদি বলে উমুক জাগাই আমেলিগের কেউ মারা গেছে ভাই আলহামদুলিল্লাহ চিন্তা করা যায় যে কেমন মানুষ ছিল তারা কতটা জুলুম করেছিল এত দাম্ভিকতা এত অহংকার যাদের ছিল আল্লাহ তাআলা একবারে ধ্বংস করে দিয়ে

এদের কেউ যদি মারা যায় মানুষ আলহামদুলিল্লাহ কেউ যদি অসুস্থ হয় ভাই যত তাড়াতাড়ি বিদায় হয় তত কিসের দোহা করবে না তাহলে এমন নেতা যদি আপনি হন যে আপনি মনার পরে জাতি যদি আলহামদুলিল্লাহ বলে জাতি যদি শান্তির নিঃশ্বাস নেয় যা একটা জালে মারা গেছে সৈরাচার মারা গেছে খনি মারা গেছে তাহলে কি ময়দানে আপনার অবস্থাটা কি হবে এই জন্য কবির ভাষা শতবার শুনেছেন এমন জীবন করিও গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে বলো আপনি মারা গেলে জানা যায় মানুষ যেন দোয়া করে বদ না করে আপনি মারা গেলে মানুষ যেন আপনার জন্য দোয়া করে যে আল্লাহ ব্যক্তি মারা গেছে তারে তুমি জান্নাতের উচ্চ মাতান দি করানের পাখি আল্লামা সাইদি হুজুর মারা বলেন মারা যান গত কালকে দা দ্বিতীয় মৃত্যুবার্ষিকী পালন করেছে সবাই জানে দুই বছর আগে পরানের এর পাখি আল্লামা সাইদী হুজুর বিদায় নি গেছেন কিশনার মানুষ ছিলেন এখন হাজার হাজার মানুষ তার কবরে তার জন্য দোয়া করে তার কবর জিয়ারত করে দোয়া করে শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে কোরআনের পাখি কে মানুষ এতটা সম্মান করে আর যে সমস্ত সৈরাচার জালেমেরা তাকে হিংসার বশবর্তী হয়ে মিথ্যা মামলা হামলা দিয়ে তেরোটি বছর জেলখানায় বন্দি করে রেখেছিল পরিকল্পিতভাবে হাসপাতালে নিয়ে গিয়ে হত্যা করেছে শহীদ আল্লামা হোসেন সাইদি হাফিজা তার জন্য আমরা দোয়া করি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তালা জান্নাতের উচ্চ মাখান দান করুন জোরে বলুন আমি যার কথা শুনি অসংখ্য মানুষ নামাজি হয়েছে অসংখ্য মানুষ কালেমা পরে মুসলমান হয়েছেন দেশ বিদেশে যিনি কোরআনের বাণী পৌঁছে দিয়েছেন তাফসির জগতের রূপকা কোরআনের পাখি বাংলাদেশের শ্রেষ্ঠ তাফসির কারক আল্লামা সাইদি হুজুর তিনি বিদায় নিয়েছেন তার জন্য মানুষ দোয়া করে চোখের পানি ছেড়ে এখনো কাঁদে আল্লামা সাইদি হুজুরের শূন্যতা ফিরে পাওয়া যাবে না তার জন্য সবাই দোয়া করে গতকালকে ডক্টর মিজানুর রহমান আজারি ভাই তার ফেসবুক পোস্টে দোয়া করেছে অসংখ্য লামা এখান দোয়া করেছেন বিভিন্ন মসজিদে তার জন্য দোয়া হচ্ছে কেমন সোনার মানুষ ছিলেন এইরকম জীবন গঠন করতে হবে যাতে মৃত্যুর পরে মানুষ আপনাকে স্মরণ করে আপনার জন্য দোয়া করে আপনার রেখে যাওয়ার নসিহা আদর্শকে মানুষ যেন অনুসরণ করে আপনাকে যেন মানুষ আইডল মনে করে আর আপনারা এমন নেতা আপনার কপালে একটা পাথর পড়ছে আপনার নাকে একটা পাথর লাগছে জনগণ খুশি হয় যে স্বামী মোসমানের নাকে পাথর পড়ছে জায়গা মতো পাথর লাগছে খুশি হয়েছে মানুষ যে শয়দানকে পাথর মারতে গিয়ে স্বামী মোসমানকে পাথর মেরে দিচ্ছে আজকে এই সমাজে যা চলতেছে যে কথাগুলো আমরা উপস্থাপন করি না কেন এখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে যে এমন কিছু দুনিয়ার জমিনে করে যান এই দুনিয়ার জীবনে এমন একটা জীবন গঠন করে যাতে আপনি মারা গেলে আপনার প্রতিবেশী আপনার জন্য দোয়া করে আপনি মারা গেলে আপনার জনগণ এলাকার জনগণ আপনার জন্য দোয়া করে যে একজন ভালো মানুষের বিদায় হয়েছে ওনার মতো মানুষ হয় না উনি এত ভালো ছিলেন নম্র ভদ্র ছিলেন বিনয়ী ছিলেন আমরা ফেরেশতা দেখি নাই খিত ওই মানুষকে দেখে বুঝেছি উনি ফেরেস্তার মতো মানুষ ছিলে আল্লাহ এমন জীবন আপনাকে গঠন করতে হবে আর আপনি মরে গেলে বলে এলাকার একটা শয়তান বিদায় হইলে কি বলেন এলাকার একটা শয়তান বিদায় হইতে জানাজা ভরতে গেলে অনেক মানুষ কানে খানে এসে বলে হজুর কার জানা যা দুনিয়ার আকাম বদকাম যা আছে সব করেছে হজুর বলা হয় না মরার মানুষ বলা হয় না মৃত্যু হয়েছে বলা হয় না তার বলেও বলে বলা হয় না তারপরে বলছি তেমন মানুষ কি হওয়া যাবে বলে এমন মৃত্যু কি আমরা চাই আল্লাহ যেন আমাদের হেদায় দান করে এই যে অতি আবেগে কিছু মানুষ এগুলো বলে মানে এমন নেতার চান্স আমি করে আপনার আমার নিজের বমি চিন্তা করে জাহান নামীদের জন্য এমন একটা খাবার আল্লাহ দেবেন এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি যা হবে যা পুজ ব্যতীত কিছুই নয় ওই পুজওয়ালা দুর্গন্ধওয়ালা পানি তারা পান করবে আল্লাহ বলেন এটাই তাদের সমুচিত প্রতিফল এটাই তাদের প্রতিফল এই প্রতিফল তাদেরকে পরিপূর্ণ দেওয়া হয় নবজ্লা একটু জোরে বলেন চিন্তা করে দুনিয়ার রং তামাশায় ব্যস্ত হয়ে পড়ে আসি আল্লাহকে ভুলে গেছেন করান হাদিসের কথা ভুলে গেছে ওলামা ইকরামদের বয়ান করে সেগুলো শুনে আমাদের অন্তরে ভয় পয়দা হয় না করান বুঝি না হাদিস বুঝি না ইসলাম বুঝিনা এই দুনিয়ার রং তামাশায় এতটা ব্যস্ত হয়ে চলে

এমন কোনো অপরাধ না দুনিয়াতে টিকে থাকার জন্য আপনি করতেছেন না সব ধরনের অপরাধ আপনি করতেছেন একবারও মালিকের ভয় আপনার দিলের ভিতরে পয়দা হয় না যে আমার কি হবে মৃত্যুর পরে আমার কি পায়সারা হবে আপনি আমি সব ভুলে গেছি আজকে দুনিয়া পেয়ে আপনি আমি পাগল হয়ে গেছি এই দুনিয়াতে কি দেখতেছেন

ইসলাম সহ্য করে না ওলামাইকরামদের সহ্য করে না মুসলমান দেখলেই তাদের শরীর গরম হয়ে যায় এই সমস্ত নরপশু পশু জালেমদের কাল্লা পৃথিবীর জমি থেকে ধ্বংস করে দিয়ে এই জন্য আজও যখন পৃথিবীতে সে সমস্ত মানুষদের আমরা দেখতে পাই যে তারা একটু আঘাত প্রাপ্ত হয়ে মানুষ খুশি হয়ে বিগত সরকারে যারা ক্ষমতায় ছিল বড় বড় নেতা ছিল আজকে কেউ নাই সব চলে গেছে আজকে তাদের নেতার মৃত্যুবার্ষিকী পালন করার মতো কেউ না